দর্শক আসসালামু আলাইকুম। তিরমিজির দ্বিতীয় খণ্ড হাদিস নাম্বার সাতশো নব্বই, ইত্তেকাফ প্রসঙ্গে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রামাদানের শেষ দশকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মৃত্যুর আগমন পর্যন্ত ইত্তেকাফ করতেন। হাদিসটি সহিহ ইরওয়াতে নয়শো ছেষট্টি ও সহিহ আবু দাউদে একুশশো পঁচিশ নম্বরে রয়েছে। বুখারী ও মুসলিমে হাদিসটি রয়েছে। হাদিস নাম্বার সাতশো একানব্বই, তিরমিজি দ্বিতীয় খণ্ড হাদিসে বাংলা অনুবাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, তিনি বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইত্তেকাফ করার ইচ্ছা করতেন তখন ফজরের নামাজ আদায় করে ইত্তেকাফের জায়গায় প্রবেশ করতেন। হাদিসটি সহিহ ইবনে মাজাতে সতেরোশো একাত্তর, বুখারী এবং মুসলিমে হাদিসটি রয়েছে।